Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে আমরা ABTA madhyamik test papers থেকে দেখো physical science page number five hundred sixty nine, এখানে তোমাদের physical science যে সেটটা দেওয়া হয়েছে সেখান থেকে আমরা সমস্ত ওয়ান মার্কসের কোশ্চেনের আনসারগুলো পরপর দেখে নেব। তাহলে চলো আজকে আমরা যে সেটটা সলভ করব সেখানে আমাদের বিভাগ ক থেকে প্রথম এমসিকিউ, উত্তপ্ত ভূপৃষ্ঠ যে রশ্মি বিকিরণ করে সেটি হলো ইনফ্রারেড অর্থাৎ অবলোহিত রশ্মি। এরপরে একটি আদর্শ গ্যাসের প্রতি একক আয়তনে মোল সংখ্যা, দেখো আমরা জানি যেটা সেটা হচ্ছে P V is equal to N R T. তাহলে প্রতি একক আয়তনে মোল সংখ্যা, তার মানে এন বাই ভি কত হবে? তাহলে এন বাই ভি হবে, দেখো ভিটাকে আমরা এইদিকে নিয়ে আসছি, তাহলে আর টিটাকে এদিকে নিয়ে আসতে হবে, এখানে পি বাই আর টি হয়ে যাবে, তাই না? তাহলে পি বাই আর টি তুমি পেয়ে যাচ্ছ অপশন ডি। এরপরে টোয়েন্টি ফাইভ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ও ওয়ান এটিএম চাপে কোনো গ্যাসের বাষ্প ঘনত্ব চব্বিশ, চাপ স্থির রেখে উষ্ণতা দ্বিগুণ করলে বাষ্প ঘনত্ব, দেখো বাষ্প ঘনত্ব কিন্তু উষ্ণতার উপর নির্ভর করে না, তাই এখানে কিন্তু বাষ্প ঘনত্ব চব্বিশই থাকবে, তার মানে অপশন বি। তোমরা কিন্তু প্রত্যেকটা এমসিকিউ এর আনসার মিলিয়ে নিও। এরপরে নেক্সট, লোহার দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক মানে আলফা, আলফা যদি এক্স মানে ডিগ্রি সেলসিয়াস ইনভার্স হয় তাহলে আয়তন প্রসারণ গুণাঙ্ক কত হবে? আমরা যেটা সম্পর্ক জানি সেটা হচ্ছে alpha is equal to beta by two is equal to gamma by three. তাহলে গামা কত? দেখো বিটা আমাদের দরকার নেই, শুধু আলফা দরকার আর গামা দরকার। তাহলে আলফা সমান যদি গামা বাই থ্রি হয় তার মানে গামা সমান হয়ে যাবে থ্রি আলফা, তাই তো? তাহলে থ্রি আলফা, আলফা এখানে এক্স, তাহলে থ্রি এক্স এবং ডিগ্রি সেলসিয়াস ইনভার্স, এটা কিন্তু হয়ে যাবে আনসার, অর্থাৎ option D. One point five, কোন প্রকার দর্পণে বস্তুর প্রতিবিম্ব সর্বদা খর্বকার ও অসদ হয়? এখানে আনসার হবে উত্তল দর্পণ। নেক্সট, দুটি আধানের মধ্যে দূরত্ব দ্বিগুণ হলে আকর্ষণ বা বিকর্ষণ বল পূর্বের কি হবে? এখানে যেহেতু দূরত্ব দ্বিগুণ করা হচ্ছে তাহলে তাদের মধ্যকার যেটা আকর্ষণ বা বিকর্ষণ বল সেটা কিন্তু কত হয়ে যাবে? এক চতুর্থাংশ হয়ে যাবে, একের দুই তার স্কোয়ার, তাই না? তাহলে এটা এক চতুর্থাংশ হবে, অপশন সি। এরপরে বর্ণালী সৃষ্টির মূল কারণ আলোর, আনসার হচ্ছে এখানে বিচ্ছুরণ। লেঞ্জের সূত্র থেকে আমরা কি জানতে পারি? আনসার হচ্ছে আবিষ্ট প্রবাহের অভিমুখ। ওয়ান পয়েন্ট নাইন, প্রক্ষেপক মানে প্রজেক্টাইল হিসাবে সর্বাপেক্ষা উপযোগী হয়ে যাবে। পরের পাতায় চলে যাও, দেখো এখানে ওয়ান পয়েন্ট টেন, মৌলের রাসায়নিক ধর্ম নির্ভর করে মৌলের পারমাণবিক সংখ্যার উপর। নেক্সট, প্রদত্ত কোনটি জলে দ্রাব্য নয়? দেখো sodium chloride, potassium iodide, sodium sulphide সবগুলি কিন্তু জলে দ্রাব্য, কিন্তু ক্লোরোফর্ম এটা কিন্তু জলে দ্রবীভূত হয় না, যেহেতু এটা একটা জৈব যৌগ, কেমন? এরপরে তড়িৎ বিশ্লেষণ হলো এক প্রকার, আনসার হচ্ছে জারণ বিজারণ বিক্রিয়া। নেক্সট, হেবার পদ্ধতিতে অ্যামোনিয়া প্রস্তুতির সময় যে অনুঘটকটি ব্যবহৃত হয় সেটি হচ্ছে দেখো এফি চূর্ণ, তাই না, option C. One point fourteen, German সিলভারে শুধুমাত্র নামটাই সিলভার, কিন্তু এর মধ্যে কোনো সিলভার বা এজি থাকে না। আর সমগণীয় শ্রেণীর মধ্যে দুটি সমগণের মধ্যে আণবিক ভরের পার্থক্য, দেখো এদের মধ্যে পার্থক্য হচ্ছে সিএইচ টু, তাই না, বন্ড সিএইচ টুর পার্থক্য থাকে। এবার কার্বনের ভর হচ্ছে বারো, হাইড্রোজেনের ভর হচ্ছে এক, দুটো আছে, তাহলে এক গুণিত দুই তার মানে দুই, তার মানে টোটাল কর এটা চোদ্দ, তাহলে এখানে চোদ্দ এতটা ভরের কিন্তু পার্থক্য হয়। এরপরে আমরা বিভাগ কর যে সমস্ত প্রশ্নগুলো রয়েছে সেগুলো দেখে নেব। প্রথম প্রশ্ন, একটি জৈব গ্রিনহাউস গ্যাসের নাম, আনসার হবে মিথেন গ্যাস। নেক্সট, ঠিক বা ভুল নির্বাচন করো, সৌরকোষ প্রস্তুতিতে সিলিকন ব্যবহার করা হয়, এটা কিন্তু হয়ে যাবে তোমার ঠিক। নেক্সট কোশ্চেন, বোলজম্যান ধ্রুবক ও সার্বজনীন গ্যাস ধ্রুবক মানে আর এর মধ্যে সম্পর্ক লেখো। সম্পর্কটা হয়ে যাবে দেখো K is equal to R by N, যেখানে দেখো আর হচ্ছে ইউনিভার্সাল গ্যাস গ্যাস কনস্ট্যান্ট মানে সার্বজনীন গ্যাস ধ্রুবক, এন হচ্ছে অ্যাভোগাড্রো সংখ্যা, আর কে হচ্ছে বোলজম্যান ধ্রুবক। এরপরে অথবা যে প্রশ্ন, P V is equal to R T সমীকরণে পিভি এর একক কি? পিভির একক হয়ে যাবে দেখো জুল পার মোল বা joule mole inverse. Next two point five, sorry তার আগে আরো একটা কোশ্চেন রয়েছে টু পয়েন্ট ফোর, আদর্শ গ্যাসের চাপ অসীম হলে গ্যাসের আয়তন কত হবে? অবশ্যই শূন্য হবে। আর এখানে টু পয়েন্ট সেভেনে শূন্যস্থানের তাপ পরিবাহিতাঙ্কের মান কত? এখানেও কিন্তু আনসারটা তোমার হয়ে যাবে শূন্য। নেক্সট কোশ্চেন, এখানে বলেছে ঠিক বা ভুল নির্বাচন করো। কোনো বস্তুর মধ্য দিয়ে তাপের পরিবহন প্রক্রিয়ায় বস্তুটির উপাদান কণাগুলির স্থান পরিবর্তন ঘটে না। যখন পরিবহন পদ্ধতিতে তাপের সঞ্চালন ঘটে তখন শুধুমাত্র তাপটা পরিবাহিত হয়, পদার্থের উপাদানের যে কণাগুলো সেগুলো কিন্তু স্থান পরিবর্তন হয় না। বলেছে পরিবর্তন হয়, কেমন স্থান পরিবর্তন হয় কিন্তু স্থান পরিবর্তন হয় না, তার মানে এই যে মন্তব্য সেটা কিন্তু ভুল হবে। এরপরে টু পয়েন্ট সিক্স, বিবর্ধক কাচ হিসাবে কোন প্রকারের লেন্স ব্যবহার করা হয়? এখানে অবশ্যই কনভেক্স লেন্স বা উত্তল লেন্স ব্যবহার করা হয়। টু পয়েন্ট সেভেন, শূন্যস্থান পূরণ করো, লাল আলোয় সবুজ পাতাকে কি বর্ণে দেখাবে? এখানে কালো বর্ণের দেখাবে। তার কারণ হচ্ছে যখন সবুজ মানে পাতার উপরে লাল আলো ফেলা হয় তখন সবুজ কি করবে? সবুজ সেই লাল আলোটাকে শোষণ করে নেবে এবং তার ফলে সেটা কিন্তু আলটিমেটলি কালো বর্ণের দেখাবে। টু পয়েন্ট এইট, আদর্শ অ্যামমিটারের রোধ কত হওয়া উচিত? শূন্য হওয়া উচিত। ডায়নামো বা বৈদ্যুতিক জেনারেটরে কোন শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়? এখানে যান্ত্রিক শক্তি তড়িৎ শক্তিতে রূপান্তরিত হয়। পরের প্রশ্ন, এখানে অন অন ওহম রোধের মধ্য দিয়ে অন অ্যাম্পিয়ার প্রবাহ মাত্রায় এক মিনিট ধরে চললে কত জুল তাপ উৎপন্ন হবে? যদি এখানে ক্যালোরিতে বলতো তাহলে সেক্ষেত্রে সূত্র হচ্ছে এইচ সমান I square R T by J, এত ক্যালোরি। কিন্তু এখানে জুলে চেয়েছে, তাহলে নিচে আর জুল দিয়ে আমাকে ভাগ করতে হবে না, সরাসরি আমরা H is equal to H is equal to I square R T এই সূত্রতে বের করব। এখানে তড়িৎ প্রবাহ যেটা ওয়ান, তাহলে এক স্কোয়ার, আর দেখো ওয়ান ওহম দেওয়া ছিল তাহলে ওয়ান বসালাম, আর টাইম হচ্ছে এক মিনিট মানে ষাট সেকেন্ড, এক স্কোয়ার এক হয় তাহলে একের সঙ্গে এক গুণ করবে, তার সঙ্গে ষাট গুণ করবে, তার মানে ষাট জুল, এটাই কিন্তু হয়ে যাবে ফাইনাল আনসার। এরপরে নেক্সট এখানে বলেছে দেখো টু পয়েন্ট টেন, শক্তি ও ভরের পারস্পরিক রূপান্তর সম্পর্কিত আইনস্টাইনের সমীকরণটি লেখো। এটা তোমরা জানো, সমীকরণটা হচ্ছে E is equal to M C square. E হচ্ছে এখানে উৎপন্ন শক্তি, এম হচ্ছে বস্তুর ভর, আর সি হচ্ছে শূন্যস্থানে আলোর বেগ। এরপরে ম্যাচিংটা দেখে নাও। কলঙ্কহীন ইস্পাত মানে যেটাকে আমরা স্টেনলেস স্টিল বলি, এটার মধ্যে ক্রোমিয়াম থাকে two point eleven point one. বিরল মৃত্তিকা মৌল, এটা দেখো অ্যাকচুয়ালি এখানে এটাই আমরা অপশান পাচ্ছি two point eleven point two. হিমায়ক রূপে তরল অ্যামোনিয়া ব্যবহার করা হয় two point eleven point three. আর ফ্লুওস্পার হচ্ছে calcium fluoride C F two two point eleven point four. এরপরে পর্যায় সারণীর কোন শ্রেণীতে সকল মৌলই গ্যাসীয় প্রকৃতি, তোমরা জানো যেটা শূন্য শ্রেণী বা দীর্ঘ পর্যায় সারণীর ক্ষেত্রে আঠারো নম্বর যেটা শ্রেণী সেখানে কিন্তু সব নোবেল গ্যাসগুলো রয়েছে এবং এগুলো কিন্তু গ্যাসীয় মৌল। তাহলে শূন্য শ্রেণী অর্থাৎ দীর্ঘ পর্যায় সারণীর আঠারো নম্বর শ্রেণী। অথবা যে প্রশ্ন, কোন ধরনের যৌগে স্বতন্ত্র অণুর অস্তিত্ব নেই, যেগুলো আয়নীয় যৌগ সে সমস্ত যৌগের মধ্যে স্বতন্ত্র অণুর অস্তিত্ব নেই, আয়নীয় বা তড়িৎযোজী যৌগ। পরের প্রশ্ন, তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে নিষ্কাশন করা হয় এমন একটি ধাতুর নাম, আমি এখানে লিখেছি অ্যালুমিনিয়াম, এছাড়া ক্যালসিয়াম, সোডিয়াম এগুলো কিন্তু নিষ্কাশন করা সম্ভব। নেক্সট, দুটি গ্যাসের সমন্বয়ে গঠিত এমন একটি কঠিন পদার্থের নাম লেখো। এখানে শুধুমাত্র নামটা লিখলেও হবে, সেটা হচ্ছে অ্যামোনিয়াম ক্লোরাইড। কিন্তু কি হয় দেখো, যখন গ্যাসীয় হাইড্রোজেন ক্লোরাইডের সঙ্গে অ্যামোনিয়া গ্যাসের বিক্রিয়া ঘটানো হয় তখন কঠিন অ্যামোনিয়াম ক্লোরাইডে সাদা ধোঁয়া উৎপন্ন হয়। তাহলে এটা এমন একটা রিয়াকশন যেখানে দুটি গ্যাসের বিক্রিয়ায় কঠিন পদার্থ উৎপন্ন হয়। টু পয়েন্ট ফিফটিন, লোহার বিশুদ্ধতা কোন মৌলের পরিমাণের উপর নির্ভর করে? আনসার হবে কার্বন। এখানে আমি একটু সংক্ষেপে লেখার চেষ্টা করেছি। দেখো কাস্ট আয়রন, এখানে কার্বনের পরিমাণ কত, রট আয়রন, স্টিল আয়রন। তাহলে তিন ধরনের আয়রন রয়েছে, সেখানে কিন্তু কার্বনের পরিমাণটা কিন্তু আলাদা, পার্সেন্টেজটা আলাদা। তাহলে কার্বনের পরিমাণের উপর ভিত্তি করে কিন্তু লোহার বিশুদ্ধতা নির্ভর করে। টু পয়েন্ট সিক্সটিন, মোর্চের রাসায়নিক সংকেত হয়ে যাবে F E two O three dot X H two O. Thermite মিশ্রণ কাকে বলে? তোমরা লিখবে তিন ভাগ ওজনের ফেরিক অক্সাইড মানে এফ ই টু ও থ্রি এবং এক ভাগ ওজনের অ্যালুমিনিয়াম চূর্ণের মিশ্রণকে থার্মিট মিশ্রণ বলে। নেক্সট কোশ্চেন, ভিনিগারের মুখ্য জৈব উপাদানটির নাম লেখো। তোমরা এটা সবাই জানো, এটা হচ্ছে অ্যাসিটিক অ্যাসিড মানে C H three C double O H.
এন সংখ্যক কার্বন পরমাণুযুক্ত অ্যালকেনে হাইড্রোজেন পরমাণুর সংখ্যা, এখানে আনসার হবে দেখো two n plus two. Alkane মানে কি C N H two n plus two, তাহলে যদি এন খানা কার্বন পরমাণু থাকে তাহলে হাইড্রোজেন পরমাণু থাকবে টু এন প্লাস টু। আর নেক্সট দেখো আমাদের আজকে সেটে শেষ কোশ্চেন, ইথানলের সঙ্গে সোডিয়ামের বিক্রিয়ায় কোন গ্যাস উৎপন্ন হয়? এখানে হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হয় এবং রিয়াকশনটা তোমরা মনে রাখবে, তার কারণ রিয়াকশনটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা রিয়াকশন। দেখো ইথাইল অ্যালকোহল বা ইথানলের সঙ্গে সোডিয়ামের যখন বিক্রিয়া ঘটে তখন সোডিয়াম ইথক্সাইড উৎপন্ন হয়, তার সঙ্গে হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হয়। তাহলে আজকে আমরা ABTA টেস্ট পেপার থেকে দেখো ফিজিক্যাল সায়েন্সে আরো একটা সেট সলভ করে নিলাম। এরপরে দেখো আরো অনেকগুলো তোমাদের সেট রয়েছে, এই সেটগুলো আমরা এই page নম্বরগুলো যখন আমাদের কমপ্লিট হয়ে যাবে তারপরে তোমাদের ABTA টেস্ট পেপার থেকে বিভাগ গ এবং বিভাগ ঘ যে সমস্ত বড় প্রশ্নগুলো রয়েছে সেগুলো আমরা সলভ করব। আজকের ক্লাস তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। যারা চ্যানেলে নতুন এসেছো তারা প্রথমত চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং দেখবে আমাদের চ্যানেলে প্লেলিস্ট অপশনে যেতে পারো। তাছাড়া এই ভিডিও ডেসক্রিপশন বক্সে গিয়ে ABTA madhyamik test paper দু হাজার তেইশ দু হাজার চব্বিশ এই নামের একটা প্লেলিস্টের লিঙ্ক পেয়ে যাবে। সেই লিঙ্কে ক্লিক করলে এখনো পর্যন্ত এই টেস্ট পেপার থেকে physical science, life science, Bengali, জিওগ্রাফির যে সমস্ত ক্লাসগুলো আমরা অলরেডি কমপ্লিট করে ফেলেছি সেগুলোর ক্লাস তোমরা পরপর দেখতে পাবে। তোমরা কিন্তু অবশ্যই ক্লাসগুলো দেখে নিও। তাহলে আজকের ক্লাস এতটাই, তোমরা সবাই ভালো থেকো, অল the very best.